শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনারা বিকাশে টাকা কি করে নিয়ে আসবেন এই বিষয়ক ভিডিও, এই বিষয়ক আলোচনা। আশা করি আমার এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন, তাহলে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কি করে আপনারা বিকাশে টাকা নিয়ে আসবেন এ বিষয়টা পুরোপুরি জানতে পারবেন। তা চলুন আমরা দেখি কি করে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নিয়ে আসা যায়। তো প্রথমেই বলে রাখি, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নিয়ে আসতে হলে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় যে মোবাইল নাম্বার আপনারা দিয়েছেন সেই একই মোবাইল নাম্বার বিকাশে অ্যাকাউন্ট করার সময় কিন্তু দেওয়া লাগবে। অর্থাৎ দুই জায়গায় কিন্তু একই মোবাইল নাম্বার থাকা লাগবে। একই মোবাইল নাম্বার না হলে কিন্তু অ্যাকাউন্ট দুই অ্যাকাউন্ট লিঙ্ক হবে না। সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের সাথে বিকাশও লিঙ্ক হবে না, বিকাশের থেকে সোনালী ব্যাংকও লিঙ্ক হবে না। তো অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে, সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের সাথে বিকাশের অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। সে লিঙ্কটা কি করে করবেন, আপনারা প্রথমে বিকাশ অ্যাপসের ভিতরে ঢুকে যাবেন। এই যে বিকাশ অ্যাপসে আমরা প্রবেশ করলাম। বিকাশ অ্যাপসে প্রবেশ করার পরে দেখেন আছে প্রথম অপশান সেন্ড মানি, তারপরে মোবাইল রিচার্জ, তারপরে হচ্ছে আপনার ক্যাশ আউট, মেক পেমেন্ট। এই যে add money যে অপশানটা আছে, এই add money অপশানে আপনারা ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার পরে দেখেন দুইটা অপশান আছে, একটা হচ্ছে ব্যাংক টু বিকাশ, একটা হচ্ছে কার্ড টু বিকাশ। তো আপনারা এই ব্যাংক টু বিকাশে ক্লিক করবেন। এইখানে এই ব্যাংক টু বিকাশে ক্লিক করার পরে আসতেছে ব্যাংক অ্যাকাউন্ট এবং ইন্টারনেট ব্যাংকিং। তো আপনারা কি করবেন, এই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করলে দেখেন এখানে আছে কোন কোন ব্যাংকের সাথে আপনি এই বিকাশ অ্যাকাউন্টটাকে লিঙ্ক করতে পারবেন, কোন কোন ব্যাংকের অ্যাকাউন্টের সাথে, সোনালী ব্যাংকের সাথে, অগ্রণী ব্যাংকের সাথে, A B bank limited, Bangladesh development bank, Dhaka bank limited, community bank limited, এইভাবে আপনারা কতগুলো ব্যাংকের সাথে লিঙ্ক করতে পারবেন তা এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। তো আমরা যেহেতু আজকে সোনালী ব্যাংকের সাথে লিঙ্ক করব, তাহলে আপনারা এখানে সোনালী ব্যাংকের সাথে যেহেতু লিঙ্ক করতে হবে অবশ্যই আপনারা সোনালী ব্যাংকে ক্লিক করবেন। এই যে সোনালী ব্যাংক, এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যেহেতু অ্যাকাউন্টে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে এই জন্য এই অ্যাকাউন্টগুলো এসেছে। আপনারা যদি আপনাদের লিঙ্ক করা না থাকে তাহলে প্রথমে এই যে অ্যাড, এই অ্যাডে ক্লিক করবেন।
লিঙ্ক করা না থাকলে অবশ্যই আপনাদের এই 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 যে অ্যাড আছে এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এই যে অ্যাড ক্লিক করার পরে এই যে সোনালী ব্যাংক চলে আসছে। এখন দেখেন এই যে সোনালী ব্যাংকে আপনাদের যে তেরো ডিজিটের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদেরকে এখানে ইনপুট করতে হবে। এই যে ইন্টার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে সোনালী ব্যাংকের তেরো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটা ইনপুট করতে হবে। ইনপুট করলাম। ইনপুট করার পরে এই যে প্রসিড বলে একটা অপশান আছে, এই প্রসিডে আপনাদেরকে এই প্রসিড ডান সাইডে নিচের দিকে প্রসিড বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এই অ্যাকাউন্টে যে অ্যাকাউন্ট হোল্ডারের যে নাম, সেই নামটা এখানে লিখতে হবে। অ্যাকাউন্ট হোল্ডারের অ্যাকাউন্ট খোলার সময় যে নাম দেওয়া হয়েছে সেই নামটা ভোটার আইডি কার্ড অনুযায়ী যেটা দেওয়া হয়েছে সেই নামটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে প্রসিড বলে একটা অপশান আছে, এই ডান সাইডে নিচের দিকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা লিঙ্ক হয়ে যাবে। লিঙ্ক হয়ে যাওয়ার পরে লিঙ্ক কিন্তু সাথে সাথে হবে না, বাহাত্তর ঘন্টা সময় নেবে। বাহাত্তর ঘন্টা সময় নেবে কিন্তু আপনাদের সোনালী ব্যাংকের সাথে বিকাশের অ্যাকাউন্ট লিঙ্ক হতে বাহাত্তর ঘন্টা এর ভিতরে লিঙ্ক হয়ে যাবে। লিঙ্ক হয়ে যাওয়ার পরে আপনারা এখন সোনালী ব্যাংক থেকে বিকাশের অ্যাকাউন্টে টাকা নিয়ে আসবেন কিভাবে, সেমভাবে আপনাদেরকে যেতে হবে। এখন সোনালী ব্যাংকের সাথে বিকাশ অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে যাওয়ার পরে কি করে আপনি টাকা নিয়ে আসবেন, সেমভাবে আপনাকে অ্যাড মানিতে ক্লিক করতে হবে। এই যে অ্যাড মানি আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পরে bank to bKash, bank to bKash এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলাম। সেমভাবে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করলাম। যেহেতু সোনালী ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে এজন্য উপরে দেখেন সোনালী ব্যাংক চলে আসছে। এই যে সোনালী ব্যাংক চলে আসছে, সিলেক্ট করা আছে এখানে। তাহলে এই জন্য এই সোনালী ব্যাংকে ক্লিক করতে হবে। করার পরে দেখেন লিঙ্ক করা আছে, যেহেতু লিঙ্ক হয়ে গেছে, লিঙ্ক হয়ে গেলে কিন্তু এরকম সেভ হয়ে যাবে। তো যেহেতু লিঙ্ক হয়ে গেছে, সেভ হয়ে গেছে, এজন্য আমি এই যে আমার দুটো দুটো অ্যাকাউন্ট আছে, দুটো অ্যাকাউন্টই সেভ হয়ে গেছে। তো আমি যে কোনো একটা অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আপনাদের বিকাশের যে অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার যুক্ত যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা চলে আসবে, সেখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করব, ক্লিক করলাম। ক্লিক করার পরে বিকাশে সর্বনিম্ন পঞ্চাশ টাকা কিন্তু বিকাশে নিয়ে আসা, অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা সর্বনিম্ন আপনি বিকাশ অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা একদিনে আপনি নিয়ে আসতে পারবেন। তো যেহেতু সর্বনিম্ন ব্যালেন্সের সুযোগ আছে পঞ্চাশ টাকা, সেহেতু আমি পঞ্চাশ টাকা এইখানে পঞ্চাশ টাকা লিখব, ফিফটি টাকা লিখলাম। লেখার পরে এই যে তীর চিহ্ন তীর চিহ্নযুক্ত যে বাটনটা সেখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই যে কনফার্মযুক্ত যে ডান সাইডে কনফার্মযুক্ত যে তীর চিহ্ন বাটন আছে এখানে ক্লিক করব। করলাম। করার পরে এই যে কনফার্ম হয়ে যাচ্ছে আমার ব্যাংক টু বিকাশ, মানে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে একটা পাসওয়ার্ড আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিব। হুম, পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ডটা এই যে পাসওয়ার্ডটা কপি করলাম। কপি করার পরে এখানে পাসওয়ার্ডটা পেস্ট করলাম। পেস্ট পেস্ট করার পরে সাবমিট করলাম। নিচে দেখেন সাবমিট অপশন আছে, সাবমিট করলাম। এটা যত দ্রুত করতে পারবেন তত দ্রুত। এই দেখেন add money from bank account is successful, আমার অ্যাড মানিটা সাকসেসফুল হয়েছে। তারপরে সাকসেসফুল হওয়ার পরে আমি কি করবো, এই যে বিকাশ থেকেও মেসেজ চলে আসছে, এই ডিপোজিট পঞ্চাশ পঞ্চাশ টাকা, এই যে ব্যাক টু হোমে আমি চলে যাব। তো এই হচ্ছে মূলত সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নিয়ে আসার পদ্ধতি। তো সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নিয়ে আসতে গেলে কিন্তু কোনো খরচ নাই, একদম টোটালি চার্জ ফ্রি। তো প্রথমে মনে রাখবেন, আপনারা সোনালী ব্যাংক থেকে বিকাশে যদি টাকা নিয়ে আসতে চান অবশ্যই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা লিঙ্ক করতে হবে আগে। এই লিঙ্কটা কিন্তু করার পরে বাহাত্তর ঘন্টা সময় নেবে অথরাইজ করার জন্য। সোনালী ব্যাংক থেকে ওইটা অথরাইজ করা লাগে। যদি অথরাইজ না করে, যদি আপনাদের খুবই ব্যস্ততা থাকে, আপনারা ব্যাংকে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে তাদের কাছ তাদেরকে বলে অথরাইজ করা নিতে হবে। অথরাইজ করালে তারপর থেকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। এই বিকাশ, নগদ, রকেট সব কিন্তু একই প্রসেস, সেমভাবেই কিন্তু আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন। আগে অবশ্যই লিঙ্ক করায় নেবেন, লিঙ্ক করানোর পরে তারপরে ট্রান্সফারের প্রসেস বা অ্যাকাউন্ট থেকে আপনাদের বিকাশের অ্যাকাউন্ট বলেন, নগদের অ্যাকাউন্ট বলেন, রকেটের অ্যাকাউন্ট বলেন, এইভাবে কিন্তু আপনাদের টাকা নিয়ে আসতে হবে। তো আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করেন, এবং আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকনে ক্লিক করে রাখেন যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।